রহমতুল্লাহি আবরকাত। সম্মানিত ভিউয়ার্স যারা দেখছেন, আপনাদের একটি দাওয়াত দাওয়াত দিচ্ছি। বিশেষ করে দেখতে পাচ্ছেন আজকে আমাদের আল্লামা খাজা আবু রহমতুল্লাহ স্মৃতি সংসদের মাসিক সাধারণ সভায় আমাদের আজকে সারা ঢাকা শহরে প্রচন্ড জ্যামের কারণে আমাদের অনেক সদস্যবৃন্দ আজকে উপস্থিত থাকতে পারে নাই। তা আপনাদেরকে একটি দাওয়াত দিচ্ছি, আগামী চোদ্দই অক্টোবর পবিত্র ফাতিহা ইয়াজদাম উপলক্ষে আমাদের মাদ্রাসায় একটি মিলাদ মাহফিল আয়োজন করা হয়েছে। বিশেষ করে আমাদের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমাদের অত্র প্রতিষ্ঠানের প্রধান পৃষ্ঠপোষক এবং গাছতলা দরবার শরীফের পীর সাহেব হুজুর কেবলা, এবং সভাপতি হিসেবে থাকবেন আমাদের অত্র মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ মহোদয়। তা আমি বিশেষ করে মাদ্রাসার শুভাকাঙ্ক্ষী সম্মানিত শিক্ষক বৃন্দ এবং বিশেষ করে গাছতলা দরবার শরীফের সকল পীর ভাই যারা আছেন, মুরিদান যারা আছেন, যে যেখানে আছেন সবাই অবশ্যই আমাদের এই ফাতিহা আজম উপলক্ষে অবশ্যই থাকবেন। আর সেই সাথে সাথে আমাদের অত্র প্রতিষ্ঠানের রেলওয়ে হাফিজা সুন্নি আলী মাদ্রাসার ঢাকায় অবস্থানরত এবং ঢাকার আশেপাশে আমাদের যে সমস্ত সিনিয়র, জুনিয়র, সাবেক, বর্তমান ছাত্র ভাইরা আছেন, তারাও অনুরোধ রাখবো, তারাও অবশ্যই আসবেন। সেই দিন ফাতিহা আজম উপলক্ষে উপস্থিত হলে আমরা আমাদের মাদ্রাসার প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আগামী ডিসেম্বরে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে একটি আলোচনা করব। তো সবাইকে বিনীত অনুরোধ রাখবো, অবশ্যই আপনারা ফাতিহা আজম প্রোগ্রামে অবশ্যই উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ।